সরাসরি দোয়ার মাধ্যমে যদি বিপ্লব হবে দোয়ার মাধ্যমে যদি জান্নাতে যাইতে পারবেন তাহলে পিরোনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের চেয়ে পৃথিবীতে আর কোনো মোস্তাজাবাদ দেওয়া আছে এসছে আসবে সেই মুস্তজাবাদ দেওয়া যদি তার দোয়ার মাধ্যমে তিনি যুদ্ধ করে যুদ্ধ করা ছাড়া বিপ্লব করতে না পারে দান্দান দান মোবারক শহীদ হওয়া ছাড়া যদি দিনের বিজয় না হয় সেই মুস্তজাবাদ দেওয়া যদি রক্তে পা জুতা মোবারক আটকে যাওয়া ছাড়া দিনের বিজয় না হয় সেই রসুল সাল্লাহাম মুস্তাজাবাদ দাওয়া যদি সাতাশটা যুদ্ধের নেতৃত্বে দেওয়া ছাড়া যদি ইসলামের বিজয় না হয় সেই মুস্তাজাবাদ দাওয়া যিনি তাইফের ময়দানে রক্তাক্ত হয়ে পড়ে থাকা ছাড়া দিনের বিজয় না হয় সেই মুস্তাজাবাদ দাওয়া যিনি পঞ্চান্ন বছর বয়সে সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে হেঁটে পায়ে যুদ্ধ করা ছাড়া বিজয় না হয় আজকে বাংলাদেশে কোন পীরের দোয়ায় এই দেশে ইসলামে বিজয় হয়ে যাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ওইটা স্বীকার করে আমাদের গোটা আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের ব্যাপারে স্বীকৃতি দেয় যে বাংলাদেশের গুড গভর্নেন্স বলে যদি কিছু থাকে এবং ভবিষ্যতে যদি করতে হয় একমাত্র জামাত ইসলামের পক্ষে তা সম্ভব কেন হব না আমি সেই রসুলের সাহবা আজমানো সাহবা আজমাইন ক্রমে তাদের ইমান ছিল তাদের তাহাজি ছিল তাদের সাদাকা ছিল তাদের জিকে ছিল তাদের সব ছিল তাদের দাঁড়ি মুবারক ছিল তাদের টুপি মুবারক ছিল তাদের জুব্বা মুবারক ছিল সবই তো তাদের ছিল তারপরে তো এসে বলেছিল বায়াত রসুল হে রসুল আমাদেরকে বায়াত দেন আমাদেরকে বায়াত দেন তার তো বায়াতই নিয়েছিলেন এটার উপরে ভিত্তি করে এরপর তাদের জীবনের শাহাদাতের তামান্না তারা উজ্জীবিত হয়ে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীতে একজন মুজাহিদ একজন নিজামী ভাইকে তারা শহীদ করেছে লক্ষ লক্ষ নয় কোটি জনতা জামাত ইসলামীর জন্য আগামীতে প্রস্তুত হয়ে গেছে জামাত ইসলামী ইসলামী ছাত্র দৃশ্য আমার নিজের চোখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখার সুযোগ এই দৃশ্য আমার নিজের চোখে দেখার সুযোগ হয়েছে তার কেন্দ্রীয় সভাপতি গিয়ে সদস্যদেরকে সিরিয়াল করে আগামীকালকে মিছিল হবে মিছিলের নেতৃত্বে এরা থাকবেন অমুকে যদি গ্রেপ্তার হয়ে যান ওমুকে যদি আহত হয়ে যান ওমুকে যদি শহীদ হয়ে যান তারপরে অমুকরে অমুক তারপরে অমুক এই সিরিয়াল করতে করতে যখন সামনে যাচ্ছে পিছন থেকে তিন চারজন ভাই সামনে এসে হাজির হয়ে গেছে তারপর যদি আর তালিকায় কারো নাম না আসে এই কারণে আমি বাদ পরে যেতে পারি আমার নামটা এখানে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আমার আপনার এই বক্তৃতা বিবৃতি আর টিসিটিএস এর উপরে টিকে নাই এই সমস্ত ভাইদের ত্যাগ কোরবানের শাহাদাতের উপরে এই ইসলামী আন্দোলন টিকে আছে আমি আজকে প্রথম সিদ্ধান্ত নিলাম মুয়াজ্জিনের আদান শুনলে যেমন মসজিদে যাওয়া আমার জন্য বাধ্যতামূলক দায়িত্বশীলের নির্দেশ যদি কোরআন সুন্নার ভিত্তিতে হয় তাহলে ওই আহ্বানে সারা আমার জন্য বাধ্যতামূলক দুই নম্বর ঠিক হলো ওখানে আনুগত্য আমি ইমামের কিছু এক ঘন্টা করার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিলাম বাকি তেইশ ঘন্টা আমার জীবনে একজন ইমাম থাকবে যদি ইমাম না থাকে তাহলে বিপরীতটা হচ্ছে আমার ইমাম হয়ে যায় কে ইবলিস তাহলে ইবলিসের থেকে বাঁচার জন্যই আমি আজকে থেকে আকিমের এক ঘন্টা ইমাম আর আকিম উদ্দিনের তেইশ ঘন্টার ইমাম ইনশাল্লাহ পরিস্থিতি ভালোর জন্য বায়াত না খারাপের জন্য বায়াত খারাপ পরিস্থিতিকে কি করার জন্য ভালোর জন্য আর আপনারা কি বলেন পরিস্থিতিটা চেঞ্জ হোক ইনশাল্লাহ আমরা সবাই কি হয়ে যাব পরিস্থিতি চেঞ্জ হওয়ার পর রোপণ হওয়া বায়াত নেওয়া নাকি বায়াত নিয়ে পরিস্থিতি চেঞ্জ করার সিদ্ধান্ত না সাহাবিদের সুন্না কোনটা ছিল বায়াতের সাথে সম্পর্ক দুঃসময় না সুসময় যতগুলো বায়াতের ঘটনা ঘটেছে রসুল সাল্লাহ সাল্লামের কাছে ওমরের কাছে পরবর্তী খলিফাদের কাছে সমস্ত ঘটনাগুলো সময়ের সাথে সম্পর্ক না সুসময় আর আমরা বায়াত নেওয়ার জন্য অপেক্ষা করছি এই জাতির পরিবর্তন কে করবে দেশের পরিবর্তন কে করবে আরে ভাই এটা তো বায়াতের মৌসুম চলতেছে এটা আমরো আর হিমসাগরের মৌসুম চলতেছে না কিসের মৌসুম এই মুসলিম যে এরা ইলিশের কাঁঠালের খবর রাখে এরা শুধু বায়াতের খবর রাখলো ছিল বায়াত ছাড়া ইমান নাই ইমান ছাড়া বায়াত না ইমানই তো মায়াত আপনি ইমান মানেই তো আপনি বায়াত গ্রহণ করুন সালাম আলাইকুম আলহামদুলিল্লাহ সুপ্রিয়া দর্শক শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুপ্রিয় দর্শক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই শিক্ষা শিবির অনুষ্ঠানে একটি অসাধারণ বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে এবং এই বক্তব্যটা শুনে অবাক হয়ে গেছেন পুরো রাজনৈতিক অঙ্গন তো দশক বেশি দেরি না করে চলুন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের বক্তব্যটা শুনে আসি আকিমুস সালাত আপনাকে এক ঘন্টার আনুগত্যের ট্রেনিং থিওরিটিক্যালি দিয়ে আর আকিম উদ্দিনের মাধ্যমে তেইশ ঘন্টা ওরকমই আরেকজন ইমামের ওরকম একজন আনুগত্য করার জন্য দায়িত্বশীল ঠিক করে কাজ করার দামি হচ্ছে আকিম যে এক ঘন্টা আকিমুস সালাতের আনুগত্যের ট্রেনিং আপনি নিয়েছেন এই থিওরিটিক্যাল ট্রেনিংটাই যদি আকিম উদ্দিনে তেইশ ঘন্টায় আপনি ইনভেস্ট করতে ব্যর্থ হন বা আমি ব্যর্থ হই আর অর্থ হলো এটা আপনাকে মেনে নিতে হবে এটা আপনাকে মেনে নিতে হবে এক ঘন্টার আনুগত্যের ট্রেনিং আপনি নিতে সক্ষম হলেও তেইশ ঘন্টার বাস্তব জীবনে আনুগত্যের দায়িত্বশীল নির্ধারণ করতে না পারার অর্থই হলো আমি ওই তেইশ ঘন্টা ইবলিসের আনুগত্যের সিদ্ধান্ত নিয়েছি আকিমুস সালাত আপনাকে এক ঘন্টার আনুগত্যের ট্রেনিং দিয়ে ছেড়ে দিল বাকি তেইশ ঘন্টার আনুগত্যের মাপকাঠি মানদণ্ড কি হবে প্রিয়নবী মোহাম্মদুর রসুল্লাহ সল্লাল্লাহ আলিহুয়া সাল্লাম এই আনুগত্যের ট্রেনিং নেওয়ার জন্যই সাহাবা এসবাইন কামগণ আকিমুস সালাতের যত গুরুত্ব তাৎপর্য তাদের সামনে তুলে ধরেছেন নিশ্চয়ই এটা তাৎপর্যপূর্ণ সালাতের গুরুত্ব অপরিচী কিন্তু সেই সালাত যখন আপনাকে মসজিদমুখী করার পর আকিমুদ্দিনের মাধ্যমে সংগঠনমুখী করল না এখানে ইমামের আনুগত্যের মাধ্যমে আপনাকে এখানে দায়িত্বশীল আনুগত্য করতে অভ্যস্ত করলো না সেই প্রসঙ্গে সুরা মাউনের বর্ণনা হচ্ছে হাওয়াইলুল্লিল যারা নামাজ পড়ে না ধ্বংস তাদের অর্থটা এটা অর্থটা কি নামাজ পড়লো ধ্বংস তাদের জন্য করল তার মানে কি আপনি ট্রেনিংটা নিলেন না আকিমুস আছে সলাত আনুষ্ঠানিক ভাবে যে ট্রেনিংটা আপনি নিয়েছেন সেটার উপরে আপনি দায়েম থাকতে পারলেন না ওটার উপরে আপনি চব্বিশটা ঘন্টা নিজেকে পরিচালনা করতে পারলেন না তার অর্থই হচ্ছে আপনার নামাজ আপনাকে সফল করলো না কি করলো কি করলো ধ্বংস করলো তার অর্থই হলো ধ্বংস কে করে আল্লাহ তালা সফল করে রিপ্লিস আমাদের কি করে তাহলে এক ঘন্টার ইমামতির আনুগত্যের ট্রেনিং আমি আজকে প্রথম সিদ্ধান্ত নিলাম মুহাজিনের আদান শুনলে যেমন মসজিদে যাওয়া আমার জন্য বাধ্যতামূলক দায়িত্বশীলের নির্দেশ যদি কোরআন শুননার ভিত্তিতে হয় তাহলে ওই আহ্বানে সারা আমার জন্য বাধ্যতামূলক দুই নম্বর ঠিক হলো ওখানে আনুগত্য আমি ইমামের কাছে এক ঘন্টা করার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিলাম বাকি তেইশ ঘন্টা আমার জীবনে একজন ইমাম থাকবে যদি ইমাম না থাকে তাহলে বিপরীতটা হচ্ছে আমার ইমাম হয়ে যায় কে ইবলিস তাহলে ইবলিসের থেকে বাঁচার জন্যই আমি আজকে থেকে আকিমুসালাতের এক ঘন্টা ইমাম আর আকিমুদ্দিনের তেইশ ঘন্টার ইমাম ইনশাল্লাহ তিন নম্বর যে সালাত আপনি ফজর পড়েছেন যে সালাত আপনি জুমা পড়বেন আল্লাহ আপনি বায়াতবদ্ধ জীবনের গুরুত্ব তো আপনার সালাতের মধ্যে বিদ্যমান আপনি যখন সালাতে প্রথম গিয়ে দাঁড়ান আপনার প্রথম শর্ত হলো দুনিয়ার সমস্ত কিছু থেকে আপনাকে কি হয়ে যাওয়া আলাদা হয়ে যাওয়া এটা পাঁচটা হক বলা হয় সালাতে আমা আমার অব্যাহু আপনি সালাতে দাঁড়ান না কোথায় দাঁড়িয়েছেন আল্লাহ কার সামনে কেউ যদি আল্লাহর সাথে কথা বলতে চায় তাহলে সে যেন সালাতে দাঁড়ায় কেউ যদি চায় আল্লাহ তার সাথে কথা বলুক তাহলে যেন তেলাওতে বসে যায় সুবান আল্লাহ অমুকে খোঁজ না অমুকে আমাদের কোনো খবর নেয় না অমুকে আমাদের দেখা করে আরে ভাই যে আল্লাহ বলে দিয়েছেন তুমি চাইলেই আমার সাথে কথা বলতে পারো সেইরকম একজন রব সেরকম একজন প্রতিপালক সেরকম একজন আমার জীবনে থাকার পর পৃথিবীর আর কে কথা বললো কথা বললো না তাতে আমার কি যায় আসে এটা কোনো অহংকারের কথা না বিনয় থেকে আত্মতৃপ্তির ঢেকুর কিনবেন আমি তো চাইলেই কার সাথে কথা বলতে পারি আপনারা পৃথিবীতে কার সাথে কথা না বললে মন খারাপ হয় শুধু পাঁচ পাশক্ত সালাত আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের তো সবচেয়ে প্রশান্তির ঠিকানা ছিল ওটা আপনি প্রশান্তি খুঁজেন মেডিটেশনের মাধ্যমে আপনি প্রশান্তি খুঁজেন ব্যাংক ব্যালেন্স সমৃদ্ধ হওয়ার মধ্যে আপনি প্রশান্তি খুঁজেন আপনার প্রমোশন ডিমোশনের উপর আপনি প্রমোশন করতেন ফ্ল্যাট হইলো ফ্লোট বরাদ্দ হইলো আপনার চাকরি হইলো এটার উপরে অত সাল্লা রসুল সাল্লাহ প্রশান্তি খুঁজেছেন আর সালাত আয়ন দেখি যখন অস্থিরতা তার মধ্যে বিরাজ করত। সাথে সাথে তিনি কোথায় দাঁড়িয়ে যেতেন তার অন্তরটা প্রশান্তিতে ভরে আর আমাদের এখন নামাজের মধ্যে তার এলে অস্থিরতা বেড়ে যায় আমাদের দেশের খোদ্া হয় মানুষের ঘুমের উপযুক্ত সময় নির্ধারিত হয় আর রসুল সাল্লাহ সাল্লাম দিতেন সবচেয়ে দুর্বল সাহাবিও চোখের পলক ফালানো সময় খুঁজে পেত চোখের পলক ফেলতেন না যে কোন শব্দটা আমার থেকে ছুটে যায় এবং রসুল সাল্লাহ সাল্লামের চেহারাটা এরকম থাকতো যে এখনই রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে যুদ্ধের জন্য বের হয়ে যেত আরে ভাই সরাসরি দোয়ার মাধ্যমে যদি বিপ্লব হবে দোয়ার মাধ্যমে যদি জান্নাতে যাইতে পারবেন তাহলে পিরনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের চেয়ে পৃথিবীতে আর কোনো মুস্তাজাবাদ দেওয়া আছে এসছে আসবে সেই মোস্তজাবাদ দাওয়া যদি তার দোয়ার মাধ্যমে তিনি যুদ্ধ করে যুদ্ধ করা ছাড়া বিপ্লব করতে না পারেন শহীদ হওয়া ছাড়া যদি বিজয় না হয় সেই মুস্তজাবাদ দাওয়া যদি রক্তে আটকে ছাড়া বিজয় না হয় সেই সাতাশটা যুদ্ধের নেতৃত্বে দেওয়া ছাড়া যদি ইসলামের বিজয় না হয় সেই মুস্তাজাবাদ দাওয়া যিনি তাইফের ময়দানে রক্তাক্ত হয়ে পড়ে থাকা ছাড়া দিনের বিজয় না হয় সেই মুস্তাজাবাদ দাওয়া যিনি পঞ্চান্ন বছর বয়সে সত্তর কিলোমিটার পথ পাড়ি দিয়ে হেঁটে যুদ্ধ করা ছাড়া বিজয় না হয় কে বাংলাদেশে কোন পীরের দোয়ে এই দেশে ইসলামে বিজয় হয়ে যাবে কেন বায়াত হব না আমি সেই রসুল সাল্লাহ সাল্লামের সাহাবা ইসবাইন কিরাম কর্ণকের শেষ হয়ে তো সাহাবা ইসবাইন কিরাম তাদের ইমাম ছিল তাদের তাহাজি ছিল তাদের সাদাকা ছিল তাদের জিকির ছিল তাদের সব ছিল তাদের দাড়ি মুবারক ছিল তাদের টুপি মুবারক ছিল তাদের জুব্বা মুবারক ছিল সবই তো তাদের ছিল তারপর তো এসে বলেছিল বায়াত রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম হে রসুল আমাদেরকে বায়াত দেন আমাদেরকে বায়াত দেন তারা তো বায়াতে নিয়েছিলেন এটার উপরে ভিত্তি করে এরপর তাদের জীবনের শাহাদাতের তামান্না তারা উজ্জীবিত হয়েছে আমি মাঝে মধ্যে বলি ভাই কষ্ট নিয়ে ইমানই ছিল বায়াত বায়াত ছাড়া ইমান না ইমান ছাড়া বায়াত না ইমানই তো বায়াত আপনি ইমান মানেই তো আপনি বায়াত গ্রহণ করেন সেই বালক সেই বাদশাহ এবং সেই জাদুকরের গল্প হাদিস গল্প না এটা হাদিস নাই হাদিস ছাপে উগ্দুদের হাদিস নাই সেই বালক সেই জাদুকর এবং সেই বাদশাহ সে বাচ্চা শেষের অংশটুকু আপনি বলি এখানে হাদিসটা আমার মাঝে মধ্যে আমি স্মরণ করার চেষ্টা করি যেখানে রসুল করিম সাল্লাহ সাল্লাম স্মরণ করেছেন আমি এটা আমাদের টিসি টিএস এর ভাইদেরকে মাঝে মধ্যে বলি যে ভাই এত টিসি আপনারা করেন সেই বালককে জাদুকর স্মরণ করেছিল তুমি যে ইমানের স্তরে এখন এসে পৌঁছিয়েছ এখন তোমার জন্য সংবাদ হচ্ছে ওয়া ইন্নাকা সাতুবতালা ইমানের দাবি হচ্ছে এখন তুমি পরীক্ষার মধ্যে সাতুবতালা এবং দেরি হবে না খুব তাড়াতাড়ি তুমি কিসের মধ্যে পড়ে যাবা পরীক্ষার মধ্যে পড়ে যাবা ইমান মানে পরীক্ষা এরপরে শুধু তা বলা হয় নাই সেই ছেলেকে যখন হত্যা করার জন্য বাচ্চা সিদ্ধান্ত দিল আপনাদের মনে আছে বাচ্চাকে তার আগে তো মন্ত্রীকে হত্যা করা হয়েছে তারপরে না উজির নাজি যারা যাদের রোগ সারা হয়েছে তাদের সবাইকে ডাকা হয়েছে শুধু তাদের বলা হয়েছে দেখেন তারা কিন্তু ইমান গ্রহণ করার পর টিসি টি পরের কথা এক নামাজ পড়ানো কি পায়নি এক অক্ত সালা তো তাদের জীবনে আদায় করার সুযোগ হয়নি সেই লোকটাকে তলরের মাঝখানে দাঁড় করিয়ে বলা হয়েছিল হয় ইমান ছাড়ো নাহলে জীবন ছাড়ো সুবাহান আল্লাহ এটা কি এটা ভাই এই অঙ্গীকার কার দ্বারা করেছিলেন এই ওয়াদা তারা করেছিলেন জীমান এনেছে জীবন চলে যাবে যাবে করাত রেখে মাঝখানে বলা হয়েছিল হয় ইমান ছাড়ো না হলে জীবন ছাড়ো হয় ইমান নালে গরদান দুটো একসাথে থাকবে না এখন কোনটা থাকবে বায়াত এই বায়াত তারা নিয়েছিলেন মাঝখানে করাত রেখে দ্বিখণ্ডিত হয়ে পড়ে গেল ইমান ছেড়েছে সর্বশেষ সেই গোলামকে এই বালকটাকে হত্যা করার জন্য নিয়ে সে বলতে পারতো দেখেন আমি আপনি নিরীহ প্রকৃতির লোক আমি টোক সারি মানুষ আল্লাহ কিছু ক্ষমতা দিচ্ছে চেষ্টা করি মানুষের কল্যাণের জন্য এই সমাজ কল্যাণমূলক কাজের জন্যই আমার আপনি কি রাখা উচিত জীবিত রাখা উচিত আমাকে আপনি ইয়া করে না এই সমস্ত জয়জামালের মধ্যে আমি যাইতে চাই না আপনি আপনার মতো থাকেন আমি আমার মতো সে নিজে সে নিজে তার শাহাদাতের রাস্তা দেখাই দিচ্ছে সে বলল বাদশাহ তুমি যদি আমাকে হত্যা করতে চাও এভাবে পারবে না তাকে পাহাড়ে উঠাইছে ও যারা পাহাড়ে উঠাই ধাক্কা দিয়ে ফেলাই দেবে হেরাই মরে গেছে বালক চলে আসছে জিজ্ঞেস করছে ঘটনা কি বালক আসলে কী করে সে জিজ্ঞেস করছে এটা কার কার সিদ্ধান্ত আল্লাহর ফায়সালা না হওয়া পর্যন্ত আমাকে আপনি মারান আমার একটা পশম আপনি আঘাত করতে পারবেন না তো ওই বালকের ইমান আর আমাদের ইমান এক জায়গায় করা লাগবে না আমরা এটা বলতে পারবো না যে মিছিলে আমাকে কিছু করতে পারবেন না যদি আল্লাহর ফায়সালা না থাকে আমাকে আপনি রাজপথ থেকেও গ্রেপ্তার করতে পারবেন আল্লাহর ফায়সালা থাকলে ঘরের মধ্যে থেকেও আমাকে কেউ হেফাজত করতে দিস দিস ইমান বায়াত এরপরে সেই বালক তো শিখিয়ে দিয়েছিল বাচ্চাকে আমাকে যদি হত্যা করতে চাও তাহলে কি করো শুলে চড়াও শুলে চড়াই আমার এই ডান পাশে তুমি তিন নিক্ষেপ করবা এবং শুধু বলতে হবে বিসমিল্লাহি রব্বিল গোলাম বিসমিল্লাহি রব্বিল গোলাম এই গোলামের যে রব তার নামে আমি তীরটা কি করলাম তা আল্লাহ ওই গোলামের রব স্বীকার করলো না করলো না এইটুকু আর সে একটা কন্ডিশন দিয়েছিল তার তো কাজ হলো দাওয়াতি কাজ করা দেখেন জীবন বাজি রেখে দাওয়াতি কাজ করা আর আমাদের একটা আবহাওয়া গরম ছিল তো এবার গণসংযোগটা তাপদাহের কারণে বাস্তবায়ন করা মন্তব্যের ঘরে দেখি বড় বড় থানা সাইন করে লিখে দিয়েছেন তাপদাহের কারণে আমাদের এবার গণসংযোগ পক্ষ যথাযথভাবে পালন করতে আমরা সক্ষম হই নাই আল্লাহ আমাদের এই দুর্বলতা মাফ করুন ওখানে লেখা আছে এটা আমি পড়তেছি ওখানকার লেখা পড়তেছি আর পালক তার ইমান সামনে রেখে সে বলছে যে শুধু এইটুকু করো যে সবাইকে ডাকবা ডাইকা তারপরে আমারে হত্যা করতে সব লোকের সামনে যখন বিসমিল্লাহ রব্বিল গোলাম বলে তীর ছুটছে আলোকে এখানে হাত দিছে শহীদ হয়েছেন আর সাথে সাথে উপস্থিত লোকরা সবাই কলে বাতে বলে একজন মারা গেছে আর লক্ষ্য ইমানদার তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীতে একজন মুজাহিদ একজন নিজামী ভাইকে তারা শহীদ করেছে লক্ষ লক্ষ নয় কোটি জনতা জামাত ইসলামীর জন্য আগামীতে প্রস্তুত হয়ে গেছে আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ রব্বিল গুলাম এরপরে তো কত মনে আছে যারা বাকি ছিল এবার যারা ইমান আছে এবার তাদের পাল এই সরকারও মনে করছিল যে মূল মাস্টারমাইন্ড যারা শেষ করে ফেলে জামাত কি হয়েছে ওই বাচ্চাও মনে করছিল মাস্টার মাইন্ড হলো এই বালক বালক এই বালকটারে যদি সাইজ করা যায় তাহলে শেষ কিন্তু দেখলো যে এরা সাইজ করতে গিয়ে আরো বড় হয়ে গেছে এই সরকারের পরিস্থিতি আলহামদুলিল্লাহ সেই দিকে গেছে না যায় নাই তারা আমাদের নেতৃবৃন্দকে শহীদ করার মধ্য দিয়ে দেখলো যে পরিস্থিতি আরো এখন সিদ্ধান্ত নিয়েছে আমাদের যেখানে যেভাবে পারে তারে তারা শহীদ করবে এই বাচ্চাও সিদ্ধান্ত নিল সিরিয়ালে নিয়ে শুনতেছেন এরপরে দেখেন এখানে হাদিসের ভাষাটা শুনে হাত্তা এরপরে সিরিয়াল যখন এরকম আগুনের গর্ত করা হলো এই ইমানদারদেরকে একের পর এক ডাকা হলো এরা কি নামাজ পড়ার টাইম পেয়েছে টিসি করছে এরা টিএস করছে মালানা সাইদি হুজুরের বক্তৃতা শোনার সুযোগ পাইছে ইউটিউবে বক্তৃতা শুনে ইমান গরম করার টাইম পাইছে কিছুই পায় না শুধু ইমান আর আগুনের গর্তের সামনে তাদের লাইন দিয়ে দাঁড় করানো হয়েছে হাদিসের কোনো কোনো বর্ণনা পাওয়া যায় পিছন থেকে দৌড়ে এসে আগুনে ঝাঁপ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছে এই কারণে যে বাচ্চার মন পরিবর্তন হয় হয়তো সিদ্ধান্ত চেঞ্জ করবে শাহাদাতে সময় পাবে আলহামদুলিল্লাহ এটা বলে এই জন্য জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই দৃশ্য আমার নিজের চোখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখার সুযোগ এই দৃশ্য আমার নিজের চোখে দেখার সুযোগ হয়েছে তার কেন্দ্রীয় সভাপতি গিয়ে সদস্যদেরকে সিরিয়াল করে আগামীকালকে মিছিল হবে মিছিলের নেতৃত্বে এরা থাকবেন ওমুকে যদি গ্রেপ্তার হয়ে যান ওমুকে যদি আহত হয়ে যান ওমুকে যদি শহীদ হয়ে যান তারপরে অমুক তারপরে অমুক এই সিরিয়াল করতে করতে যখন সামনে যাচ্ছে পিছন থেকে তিন চারজন ভাই সামনে এসে হাজির হয়ে গেছে বলছে তারপর যদি আর তালিকায় কারণ আর না আসে এই কারণে আমি বাদ পড়ে যেতে পারি আমার নামটা এখানে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির আমার আপনার এই বক্তৃতা বিবৃতা টিসিটিএসের উপরে টিকে নাই এ সমস্ত ভাইদের ত্যাগ কোরবানি শাহাদাতের উপরে এই ইসলামী আন্দোলন টিকে আছে এবং টিকে থাকবে ইনশাল আজকে এখানে আমি জানতে চাই এখানে প্রতিযোগিতা হবে এইটা যে আমরা শহীদ হতে পারি পারি আল্লাহর কবুল করবেন কিন্তু আজকে এখানে যারা উপস্থিত আছে আমরা এই প্রতিযোগিতাটা করতে চাই এই থানায় যদি একজন কেউ রোকন হয় প্রথম এই আমাদের উপস্থিতির মধ্যে প্রথম যদি কেউ রোকন হয় সে হলাম আমি সে হলো আমি সেই সেই ভাই হাত জাগান যে সবার আগে যেই থানায় রোকন হবে এরপরে সবার আগে সিরিয়া সে হলো আমি দেখি হাত জাগান ইনশাল্লাহ বাকি যারা হাত জাগান নাই তারা পুরো বছরের মধ্যে তো হবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের হাতগুলো কবল করে কি বলা হচ্ছে এক মহিলা আসলো কি তার সাথে কে আছে একদম নবজাতক একটা সন্তান এখনো কথা বলাই সেখানে কথা না বলা সেই সন্তানের মায়াটা মহব্বরটা কেমন থাকে বাচ্চা সিদ্ধান্ত নিললে দুইটার একসাথে ফালায় না দুইটার একসাথে ফালাইলে এটার মর্যাদা এটা মায়া মহব্বত তারা টের পাবে না আগে এর কোলের সন্তানটা ফালাও এর কোলের সন্তানটাকে আগুনে ফালাও তাহলে মা বুঝতে পারবে ইমান কত বড় জিনিস আর ছেলের প্রতি মহব্বত কত বড় জিনিস যারা নিজের কলিজার টুকরা সন্তান যখন ফেলে দেওয়া হবে ইমানের এমন দৃঢ়তা এমন এক এমন এমন সামাহাত্য ক্ষমতা তিনি দেখিয়েছিলেন আল্লাহ তালা সাথে সাথে ওই সন্তানের মুখে কথা তুলে এই দৃশ্যের অবতারণা বাংলাদেশ জামাত ইসলামের ইতিহাসে করার সুযোগ আসছে না আসবে আসছে মেরি কাসেম আলী ভাই শহীদ তার পরিবার কাঁদতে কাঁদতে এসেছে আর তিনি হাসতে হাসতে তাদেরকে বিদায় দিয়েছেন তোমাদের সাথে এটা শেষ সাক্ষাৎ নয় এটা এই দুনিয়ার একটা সাক্ষাৎ তোমাদের সাথে মূলত সাক্ষাৎ হবে জান্নাত হাসতে হাসতে বিদায় দিয়েছে শহীদ নিজামী ভাই তার সন্তানের কাছে আলাপ করেছেন আমি কোন পোশাক পরে ফাঁসির মঞ্চে যাবে এই গল্প আছে কত আছে এখনই শহীদ আব্দুল কাদের মোল্লা ভাই ফাঁসির মঞ্চে যাওয়ার আগের তার বিশ্রাম তার প্রশান্ত আত্মা তিনি একটু কফি খেয়েছেন একটু খেজুর খেয়েছেন কারারক্ষীকে দিয়েছেন কারারক্ষী তো পাগল বনে যাওয়ার অবস্থা যে তার আর এক ঘন্টা পরে ফাঁসি হবে সে বলে যে আমাকে একটু কফি দিও আর একটা খেজুর দিও আমি কিছু সময় একটু রেস্ট নেব তারপর আমাকে সময় মতো ডেকে ফাঁসিতে নিয়ে যায় কথা বলার সুযোগ করে দিলেন ফা গোলামিয়া উম্মা সে তার মাকে বলল ওই বালক যার কথা বলতে আরো দুই বছর লাগার পর তখন কথা বলা শুরু করে দিল এবং কথা বলে বললো লাহা উম্মাহা সে তার মাকে বলল কি বলল দিস ইজ ইম্পর্টেন্ট দিস ইজ মায়া দিস ইজ এগ্রিমেন্ট এই চুক্তি এই এই সিদ্ধান্ত আপনাকেও এখান থেকে নিতে হবে সে সিদ্ধান্ত নিয়ে বললো ইয়া উম্মাহা ইসবিরি হে আমার মা কি করো কনিজার টুকরা সন্তান মাকে ধৈর্য ধরতে বলতে ইসবিরি সবর করো আর কি করো ফা ইন্নিকি আলাল হাক তুমি চিন্তা করবা না তুমি এবং আমরা কৃষির উপরে আছি আলহামদুলিল্লাহ আমরা হকের উপরে আছি এই বিজয় আল্লাহ তালা ইতিমধ্যে দিয়েছেন বাকি রাজনৈতিক বিজয় আল্লাহ আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ নৈতিক বিজয় আমাদের হয়ে গেছে এই রাস্তায় বের হয়ে আপনি পাঁচজনকে সাথে এক টানা পর পর সালাম দিবেন আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম পর পাঁচজনকে একটা না সালাম দিবেন সামনের লোকের এবং যাদেরকে সালাম দিয়েছেন এই লোকেরা মনে মনে ভাববে যে লোকটা কি করে অফিসে যে লোকটা ঘুষ খায় না ওখানকার সমস্ত অফিসের স্টাফ আলোচনা করে এই লোকটা কি করে জামাত ইসলামী করে হক কথাটা যে ইমাম সাহেব মসজিদে বলে ওই মুসল্লিদের আর বলে দেওয়ার দরকার হয় উনি জামাত ইসলামী রোকন না কর্মী ওখানকার লোকেরা সিদ্ধান্ত নিয়ে না এই লোকটা কি করে ফ্ল্যাটে থাকে সবাই বের হওয়ার সময় সালাম দেয় সিকিউরিটির সাথে হাত মিলে কথা বলে ওই সিকিউরিটি গার্ডটা প্রচার করে যে আমাদের এই ফেলাটা একজন স্যার থাকে সম্ভবত উনি জামাত করে কেন উনি কী করে শুধু সালাম দেয় এই নৈতিক বিজয় আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন না দেন দিয়েছেন আমাদের প্রতিপক্ষরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র করে আমাদের গোটা আন্তর্জাতিক বিশ্ব বাংলাদেশের ব্যাপারে স্বীকৃতি দেয় বাংলাদেশের গুড গভর্নেন্স বলে যদি কিছু থাকে এবং ভবিষ্যতে যদি করতে হয় একমাত্র জামাত ইসলামের পক্ষেই তা সম্ভব এই নৈতিক বিজয় যেখানে আমাদের হয়েছে রাজনৈতিক বিজয় আমাদেরকে হবে ইনশাআল্লাহ সেটার জন্য কি আপনারা প্রস্তুত আছেন সেই প্রস্তুতির জন্যই সাহাবিগন গিয়ে বলেছিলেন বায়াত রসুল উল্লাহ সাল্লাম পরিস্থিতিতে একটু খারাপ আছে কি দেন আমাদের না ভালো আছে পরিস্থিতি ভালোর জন্য বায়াত না খারাপের জন্য বায়াত খারাপ পরিস্থিতিকে কি করার জন্য ভালোর জন্য আর আপনারা কি বলেন পরিস্থিতিটা চেঞ্জ হোক ইনশাল্লাহ আমরা সবাই কি হয়ে যাবো পরিস্থিতি চেঞ্জ হওয়ার পর রোপণ হওয়া বায়াত নেওয়া নাকি বায়াত নিয়ে পরিস্থিতি চেঞ্জ করার সিদ্ধান্ত না সাহাবিদের সুন্না কোনটা ছিল বায়াতের সাথে সম্পর্ক দুঃসময়ের না সুসময়ের যতগুলো বায়াতের ঘটনা ঘটেছে রসুল সাল্লাহ সাল্লামের কাছে ওমরের কাছে পরবর্তী খলিফাদের কাছে সমস্ত ঘটনাগুলো সময়ের সাথে সম্পর্ক না সেই সময় আর আমরা বায়াত নেওয়ার জন্য অপেক্ষা করছি এই জাতির পরিবর্তন কে করবে দেশের পরিবর্তন কে করবে আরে ভাই এটা তো বায়াতের মৌসুম চলতেছে এটা আম্রপালি আর হিমসাগরের মৌসুম চলতেছে না কিসের মৌসুম এই মুসলিম উম্মার বদনসিব যে এরা ইলিশের মৌসুম জানে এরা আমের মৌসুম জানে এরা লিচু কাঁঠালের মৌসুমের খবর রাখে এরা শুধু বায়াতের মৌসুমের খবর রাখলো আফসোস বা আমরা উপস্থিত এখানে সকলে হাত জাগাতে চাই ইনশাল্লাহ ইনশাল্লাহ এই বায়াতের মৌসুমে আল্লাহ আমাদেরকে বায়াত নেওয়ার তৌফিক দান করুন বায়াতের মৌসুম মানে কি এই দুঃসময়ে বায়াত নিয়ে এটাকে সুসময়ে পরিণত করার দায়িত্বই হচ্ছে ইমানের দাবি এটাই বায়াতের গুরুত্ব এটা বায়াতের তাৎপর্য আপনি তো বায়াত নিয়েছেন ভাই আজকে সালাতুল জমা আদায় করতে যাবেন দাঁড়িয়ে যাবেন এরপরে আপনারা কেউ একটু জামা টানলো কেউ একটু কাপড় টানলো কেউ সেটা খোটাও দিল কেউ সেটা গুতাও দিল তামনে বলবেন ভাই একটু পরে ঠিক আছে আমি একটু নামাজের মধ্যে আছি বুঝেন না এটা মনোযোগ ঝামেলা করেন না আমা আমার রব্বাহু আপনি দাঁড়াইছেন কার সামনে আল্লাহর সামনে আপনি তো একটু ডানে বামে করবেন আলাতে শিক্ষা আকি মুদিনে শিক্ষা হচ্ছে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন নিয়ত করা মানে কি করা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এখন আপনারে আর কেউ পারাইতে পারবে না ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা আনিফা এক নিষ্ঠভাবে এক নিষ্ঠভাবে আপনি সিদ্ধান্তটা নিয়েছেন এক নিষ্ঠভাবে আপনাকে আর কেউ নড়াতে এরকম সিদ্ধান্ত আজকে নিয়ে এখান থেকে বায়াতের জন্য আমরা বের হবই আপনি যে সালাতে দাঁড়াইলেন দাঁড়াই কি করছেন বলেন আপনি তো ওখানে ডিক্লার করে আসছেন আল্লাহকে সামনে রেখে আমামার অব্বাহু আর পিছনে ছিল কে হজরত আজরাইল আলাই সাল্লাম এটা মহাদিশের বর্ণনা আছে সালাতে এমনভাবে দাঁড়াও আমামা রব্বাহু অর জহর মালা কুলমত নামাজের সময় আছে এখন তো নয় মালা কুলমত এখন তো নাই আপনার জন্য এইরকম আলোচনা তো আমি ঈদের ময়দানে করতে করতেই আমাদের সামনে একজন মুসলি ঢলে পড়েছে ঈদের নামাজ পড়ে আমরা তার লাশ দাপন করেছি এই আলোচনা চলতে চলতেই এই নামাজের এই মাসালা বর্ণনা করতে করতেই আমার মার অব্বাহু আর জাহরুল মালাকুল মহত এই আলোচনা চলতে ওর মধ্যে একজন মুসলি ঢলে পড়েছে বাসায় নেওয়ার সময় নেই ওখানে হাত ধরে ডাক্তার একজন ছিলেন মানে এলাকার গ্রাম্য ডাক্তার বলছে না উনি নেই এরকম আমাদের হতে পারে না রাহরুল মালাকুল মাউদ প্রত্যেক ইমানদার ভাববে এই কথা যে আল্লাহর সিদ্ধান্ত বাস্তবায়নে এইটুকুই আমার জীবনের শেষ সময় আমি আর সময় এই ভাবনাটা হচ্ছে ইমানদারের ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভেবে যদি কেউ আজকের জুমা আদায় করে তার তার জুমাটা কেমন হয় এটা ভেবে যদি আজকের এই টিসি আপনি গ্রহণ করেন তাহলে আপনার জীবন পরিবর্তনটা কেমন কি করেন সালাতে ইয়াকা না বুধুয়া ইয়াকা তাই কত বেইমান প্রকৃতির হলে আল্লাহকে সামনে রেখে বলে আসতেছে আমি আপনার ছাড়া ইয়াকা একা না বোধু কারও গোলামই করি না সে পরের দিন আল্লাহ দিন কায়ামের কাজে বলে যে আমার চাকরির জন্য আমার ব্যবসার জন্য পরিবারের জন্য আমার ছেলে মেয়ে আমার স্ত্রী আমার সম্পদ আমার সম্মান আমার ডেজিগনেশন আমার মর্যাদা আমার স্ট্যাটাসের জন্য আমি আসলে আজকের পোগ্রামটা আসতে পারবো ওই সময়টুকু আপনি আল্লার গোলাম না হয়ে কিসের গোলাম চাকরির গোলাম নালে ব্যবসার গোলাম নাহলে স্ত্রী সন্তান ভালোবাসার গোলাম নালে ডেজিগনেশন স্ট্যাটাস মর্যাদার গোলাম না হলে আপনি দুনিয়ার সম্পদ প্রতিপত্তি গোলাম না কারণ আপনি তো বায়াত করে এসেছেন কার সামনে আপনি তো ওয়াদা করে না ইয়াকা নাবুদু আবি আমরা সারার কার গোলামি আমি ফ্লাটারের গরামি করি আমি ফ্লোটারের গরামি আমি চাকরীর গরামি করি না আমি প্রমোশনের গরামি করি না আমি কোন রক্তচক্ষুর গরামি করি না আমি থানার ওসি এসি ডিসি আমি রক্তচক্ষু আমি কোন বন্দুকের নল কিমা বুলেটের গরামি করি না আমি কোন শাসকবর্তী রাষ্ট্রের রক্তচক্ষু হুমকির পর করি না এটার অর্থই হচ্ছে ইয়াকা না ওয়াইয়াকা নাস্তাইন আমি আপনার সারার কার সাহায্য চাই না কে তাকাইলো কে তাকাইলো না কে দেখলো কে দেখলো না কে আমার সম্পর্কে ভালো বললো বললো না আই ডোন্ট কেয়ার এ সমস্ত আমি পরো করি না এটার নাম কি আর এটার নাম কি বায়া আমি তো আল্লাহর সাথে চুক্তি করে আসছে বায়াত নেবেন কি বায়াত তো প্রতিদিন নীতি আসেন আল্লাহুম্মা ইন্না নাসতাঈনুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওাক্কালু আলাইকা ওয়া আলাইকাল খায়র তারপরে ওয়া নাশকুরুকা বাংলাদেশের একটা সংসদ চলে যেখানে শুধু আল্লাহর শুকরিয়া ছাড়া গোটা দুনিয়ারই শুকরিয়া হয় শুধু আল্লাহরই শুকরিয়া সেখানে আদায় করা হয় না ঠিক অথচ এটা একটা মুসলিমদের সংসদ দুনিয়ার সমস্ত অপ্রদার্থ অযোগ্য পদার্থ মূর্খ মানুষগুলোকে মৃত মানুষগুলোর নাম স্মরণ করে ঘন্টার পর ঘন্টা আমাদের টাকায় আমাদের ট্যাক্সি ওই সংসদে মানুষের প্রশংসা করা হয় অথচ আল্লাহর নাম নিয়ে একবার সুখী আদায় করার মতো একটা লোক ওখানে আছে বলে আমার মনে হয় আল্লাহ আপনার সুখী আদায় করে আপনার কৃতজ্ঞতা আপনার প্রশংসা করা ছাড়া আর কিছুই আমরা করি বাদ ওদের কথা আগে আমরা সামলাই আজকে দোয়াই কুনুত হচ্ছে আমাদের একটা বায়া তাহলে এটা দাবি হচ্ছে আপনি নিজ দায়িত্বে এসে বলবেন যে ভাই আমার রিপোর্ট আছে নাই যা আছে আমার বায়ার দরকার ভাই পরিস্থিতি খারাপ আমার বায়ার দরকার ভাই রসুলামের সাহাবিদের রক্তের বদলানে অর্জন আমার বায়ার দরকার ভাই সুলামের সাহাবিদের তামান্না উজ্জীবিত অর্জন আমার বায়ার দরকার ভাই বায়ার তো এই সমস্ত কারণে দরকার আমার বায়ার দরকার হলো সন্তুষ্টির জন্য রাজি আল্লাহু আনিল মুকমিন সমস্ত মুমিনা মোমেনদের মধ্য থেকে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট কাদের প্রতি যে এই মোমেনদের মধ্য থেকে যারা কি নিয়েছিল সব এতক্ষণ পর্যন্ত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বক্তব্যটা শুনলেন বক্তব্যটা কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আজকের ভিডিও এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং জামাত শিবিরের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ